পায়ে ধরি আমি। কোন দেশেতে আসরে বামার, তোমার পায়ে ধরি রে আমি ঘুরবি পদে ভরিছি। যদি দয়া তাকে রে বামার, হায় তুমি উড়িয়া রে, সময় কালের তুমি আইয়ো রে। তোমার পায়ে ধরি রে আমি, তোমার সারা রাই রে রক্ষা। ইলাহা ইল্লাল্লাহু গেন্দারু। কোন দেশেতে আসরে বামার, তোমার পায়ে ধরি আমি রে, দুদি দয়া তাকে বমর আয় উড়িয়া।
তুই কে? কালী নাকি? হ্যাঁ, তুই কে? তুই কে বল, কথা বল। কে তুই বল? তুই কে বল, বল বল, কে তুই? কে? আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম রিপু।
রিপু।
ও।
মায়ের নাম?
মার নাম এটি হারে রেখে তার নাম হারে।
সত্য না মিছা?
সত্য।
সত্য। আল্লাহের কসম।
আল্লাহর কসম।
হুম।
আমি তারে কইছিলাম, ফিজারে বাপ ডাকছি, তারে আমি কইছিলাম তারে দিত, আমার কাছে দিল না।
কি সেটা?
আমার কাছে দিল না, না দিলে কি আমারে দিল না, না দিলে বাদে আমি তার কাছ থেকে গোপনে চুরি করে আমি আসলাম।
এই শরীরে?
হ্যাঁ।
এগুলা তোরা কয়জন আছিস সব মিলে?
আমি একাই।
এই রুগীকে গাঁদা ফুল ছাড়িচ্ছে না কেন?
গেন্দা ফুলরে বাপ ডাকছি।
যে কটা আছে সব কটা আমি জবা কর। তাহলে বোতলে তুলবো, ক।
বাপ ডাকছি।
নাকি? তোরা প্রতিদিন এই রুগী খেলে জ্বালাস।
তারা বাপ ডাকছে, বাপে প্রতিদিন আইছে, গিয়েছে, দেখছে, ওষুধ ভরা দিছে।
তাহলে ওষুধ বড়ি লাগবে না আমার, আমরা নিজে ওষুধ দিতে জানি।
অনেক গেন্দা ফুলের সম্বন্ধে লাগিল নিছিন, সম্বন্ধ।